ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিশাল বড় একটা পাঙ্গাস মানে হিট করেছি। তো আমাদের সঙ্গে কিন্তু বিরাট বড় একটা পাঙ্গাস হিট হয়েছে। তো এই মাছটার ওজন আছে প্রায় ছয় কেজির মতন। তো এই দেখেন অনেকগুলো দর্শক কিন্তু আমরা একটা টিকিটে অংশগ্রহণ করছি। তো প্রথম পুরস্কার হলো খাসি, সেটাই অংশগ্রহণ করার জন্য কিন্তু আমরা সকলে আসছি। তো মাছটা ওজন দিব, দেখেন আপনারাও দেখেন কতখানি বড় হয় বা কয় কেজি হতে পারে। তো আসলে অনেক মানুষের ভিড়, তো তাই মাছটাকে ছোটো দেওয়া যাচ্ছে, কিন্তু সবাই আনন্দিত যে এত বড় মাছটা আসলে আমরা পেয়েছি। তো এই দেখেন আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু নেট থেকে কেচিং থেকে এই যে তুলতেছি, আমি নিজেই তুলতেছি। দেখেন অনেক বড় কিন্তু মানে আঙ্গানি কষ্ট হচ্ছে দেখেন। তো ইতিমধ্যে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি পাঁচ কেজি পাঁচশো তেতাল্লিশ গ্রাম। তো ভিডিও অবশ্যই ভালো লাগবে, সবাই ভালো মতো দেখবেন। মাছের ভিডিও পেতে হলে অবশ্যই টিকিটের যত ভিডিও পেতে হলে দেখেন মাছটা অনেক বড় আসলে, আমি ধরেছি দেখেন আমার হাতে আটতেছে না, অনেক বড়। পাঁচ কেজি মাছ আসলে মোটামুটি বড়ই, খারাপ না একেবারেই।
এই যে পাঁচ কেজি চারশো বাউন্ন।
তো তো সবাই আসলে
আচ্ছা।
মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়।
এখানে আরেকটা হিট হয়েছে। তো এই যে আবারও নিয়ে আসলাম ওজন মাপার জন্য। তো আমরা মোটামুটি কিন্তু দুইটা তিনটা মাছ পেয়েছি, ভালাই বড় বড়। তো আশা করা যায় যে পুরস্কারটা আমাদের হাতেই থাকবে। তো অবশ্যই আপনারাও পাশে থাকবেন, সাথে থাকবেন। এই দেখেন আরেকটা হিট করেছে। তো একই সিস্টেমের মাছ দুটোটাই। তো এই দেখেন এখন এটা কিন্তু দর্শক কম বা পোলাবান চোলাবান কম আছে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, যে কোনো মাছের ভিডিও বা হিটের ভিডিও, যে কোনো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর থেকে গুরুত্বপূর্ণ এবং এর থেকে ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দেবে। দেখেন আমি দুই হাতে কিন্তু মাছটা ওজন দেওয়ার জন্য নিলাম। তো এই যে সবাই দেখতেছে মিটারের ওজনটা বোঝেন নাই, যেহেতু পুরস্কারের মাছ তো এক গ্রাম দুই গ্রাম হলেও কিন্তু আসলে সবাই দেখে। তো এই দেখেন মাছটা অনেক বড় আসলে, বালতিতে আটতেছে না, বালতির বাইরেও এক হাত। তো মাছ মারা আসলে অনেক আনন্দ আনন্দ। দেখেন আমার খুশি, মানে এতটা খুশি লাগতেছে, মানে সবাই মিলে যে আমরা এই পুরস্কারে অংশগ্রহণ করতে পারবো বা আমাদের পুরস্কারটা আমাদের হাতেই থাকবে, অনেক খুশি হলাম। তো এই দেখেন
চুপি চুপি করে তুমি কাছে এলে, কেমন কেমন করে আমায় ভালোবাসলে।
স্বপ্ন তুমি আমার হলে, কত মায়া দিয়ে আমায় ভালোবাসলে।
ভিডিওটা দেখার মতো ছিল, তো অবশ্যই দেখবেন যে এই মাছটা কীভাবে তুলেছি, কতটা পরিশ্রম করতে হয়েছে। তো সামনে একটা ভিডিও দেওয়া আছে কৃষি বিজ্ঞান ট্রিপল নাইন এই চ্যানেলে, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে দেবেনই, পাশে থাকার জন্য অবশ্যই চেষ্টা করবেন এর থেকে ভালো ভিডিও দেওয়ার জন্য।
তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই ভালো ভালো ভিডিও দিব। তো চ্যানেলটার নামটা হলো কৃষি বিজ্ঞান ট্রিপল নাইন। তো মাছ মারা কিন্তু একটা আনন্দদায়ক পেশা, তো আসলে ভালো লাগে।
নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে, ভালোবেসে কাছে এসে আমাকে জড়ালে।
তো এই দেখেন মাছটা কিন্তু।
ও মিটা গো।